নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা আলোচনা করছি দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাংলা গানের ধারা নিয়ে। আজকের পর্বে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে নিয়ে, যেই ব্যক্তিটি বাংলা গানের জগতে আমূল পরিবর্তন এনেছিলেন। তিনি হলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এবং তারপরে আলোচনা করব আমরা চারণ কবি মুকুন্দ দাসকে নিয়ে। তো আজকের আলোচনাটি অবশ্যই তোমরা মন দিয়ে শোনো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কাজী নজরুল ইসলাম এই নামটা বললেই আমাদের সবার প্রথমে যেটা মনে আসে সেটা হলো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। অর্থাৎ তিনি যখন আমাদের স্বদেশী আন্দোলন চলছিল তখন কিন্তু তিনি বিভিন্নভাবে সেই আন্দোলনে সক্রিয়ভাবেও যেমন অংশগ্রহণ করেছিলেন, তেমনি তার লেখার মাধ্যমেও তিনি প্রতিবাদ করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। তার জন্য তাকে কারাবাসও করতে হয়েছিল। এছাড়াও কাজী নজরুল ইসলাম বললে আমাদের কিন্তু ওই মানুষটার কথা মাথায় আসে, কোনো ধর্মের কথা কিন্তু আমাদের মনে আসে না। আসলে সেই মানুষটা তার প্রতিটা লেখালেখি এবং তার চিন্তা ভাবনা দিয়ে আমাদের বুঝিয়ে দিয়ে গেছেন এবং তিনি বলেও গেছেন যে তিনি তো কোনো হিন্দু মুসলমানের আলাদা বিভেদ এই সমস্ততে বিশ্বাস করেন না। তিনি সবসময় চেয়েছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। অর্থাৎ তিনি হিন্দু মুসলমানের মেলবন্ধন ঘটাতে চেয়েছেন, তাদেরকে ভাই ভাই বলতে চেয়েছেন, কখনোই তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাননি। সেই যে বিভেদ সৃষ্টি না করার প্রয়াস, সেটা কিন্তু তার প্রত্যেকটা লেখায় প্রতিটা কথায় ফুটে উঠেছে, প্রকাশ পেয়েছে। আজকে আমরা সেই মানুষটির কথাই জানবো, সেই মানুষটি বাংলা গানের জগতে ঠিক কি পরিমাণে তার সৃষ্টি কাজ রেখে গেছেন, সৃষ্টিকর্ম করে গেছেন, বাংলা গানের জগতে তার অবদান, এই সম্পর্কে আমরা আজকে জানব। তো কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথের পর তিনিই ছিলেন বাংলা গানের দিক পরিবর্তনের সবচেয়ে বড় কাণ্ডারি। বাংলা গানের আসরে তার মতো বৈচিত্র্যপূর্ণ বাংলা গানের আসরে তার মতো বৈচিত্র্যপূর্ণ পসরা নিয়ে সম্ভবত আর কেউ আসেননি। উনিশশো আঠাশে গ্রামোফোন কোম্পানির গীতিকার হিসাবে আত্মপ্রকাশের সময় থেকে উনিশশো বিয়াল্লিশে বেতার অনুষ্ঠান চলাকালীন অসুস্থ ও স্তব্ধবাক হয়ে পড়ার সময় অবধি মাত্র চোদ্দ বছরে তিনি গান রচনা করেছিলেন আনুমানিক তিন হাজার দুশো উনপঞ্চাশটি। রবীন্দ্রনাথ দু হাজারের বেশি গান রচনা করেছিলেন আর কাজী নজরুল ইসলাম তিন হাজারেরও বেশি গান রচনা করেছেন, এবং সেটাও মাত্র চোদ্দ চোদ্দটা বছরে চোদ্দটা বছরে তিনি আনুমানিক তিন হাজারেরও বেশি গান রচনা করেছেন। নজরুলের গানকে নিম্নোক্ত কয়েকটি পর্যায়ে আমরা ভাগ করতে পারি।
যেমন সেই পর্যায়গুলি কি কি? প্রেম ও প্রকৃতি পর্যায়, ঋতু সঙ্গীত, রাগাশ্রয়ী গান, গজল, ইসলামী গান, অন্যান্য ভক্তিগীতি, লোকসঙ্গীত, স্বদেশ সঙ্গীত, হাস্যরসাত্মক ও প্যারোডি, হিন্দি গান ইত্যাদি। গীতিনাট্য, আলেখ্য, চলচ্চিত্র অনেক বিষয় রয়েছে। এই মানুষটা অনেক দিকে নিজেকে বিস্তৃত করেছিলেন। তো সেই বিষয়গুলো আমরা আস্তে আস্তে জানবো। তো আমরা প্রথম দিকে দেখি যে তিনি প্রেম ও প্রকৃতি পর্যায়ের গান লিখেছিলেন। নজরুলের অধিকাংশ গানেরই বিষয় ভাবনা ছিল প্রেম ও প্রকৃতি। মোর প্রিয়া হবে এসো রানী, আমি চিরতরে দূরে চলে যাব প্রভৃতি এ প্রসঙ্গে স্মরণীয়। ঋতু সঙ্গীত, নজরুলের বহু গানেই ঋতুর প্রসঙ্গ এসেছে। তার লেখা ঋতু সঙ্গীতগুলির মধ্যে নিদাঘের খরতাপে, বর্ষা ঋতু এলো বিজয়ীর সাজে, এসো শারদ প্রাতের পথিক, হৈমন্তিকা এসো এসো, পৌষ এলো গো বা আজি দোল পূর্ণিমাতে দুলবি তোরা আয় বিশেষ উল্লেখযোগ্য। এই মানুষটি এমন একজন মানুষ যিনি ধর্মে মুসলিম হয়েও প্রচুর পরিমাণে হিন্দুদের গান লিখে গেছেন, হিন্দু শ্যামা সঙ্গীত লিখেছেন, উমাকে নিয়ে গান লিখেছেন, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ সবাইকে নিয়ে তিনি কথা বলেছেন, লেখালেখি করেছেন। এটা সম্ভব হয়েছিল তিনি ছোট থেকেই তিনি ছোট থেকেই হিন্দু পুরাণ ভালোভাবে রপ্ত করেছিলেন। এই কারণেই এই বিষয়গুলি কিন্তু তার মধ্যে আত্মস্থ হয়ে গিয়েছিল, ফলে সেগুলো তিনি এইভাবে গানের মধ্যে, কথার মধ্যে প্রকাশ করেছেন। রাগাশ্রয়ী গান, বিভিন্ন রাগ রাগিনী ব্যবহার করে নজরুল অসংখ্য গান রচনা করেছেন। যেমন ভোরের হাওয়া এলে, রামকেলি বা ঠুমরি, নারায়ণী উমা, নারায়ণী রাগের গান। তিনি নিজেও বেশ কয়েকটি রাগ উদ্ভাবন করেন। এখানটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা একটুখানি খেয়াল করো। মৌলিক ও স্বসৃষ্ট রাগরাগিনীতে নিবন্ধ গানের মধ্যে দোলন চাপা বনে দোলে, দোলন চাপা রাগ, চপল আখির ভাষায় হে মীনাক্ষী মীনাক্ষী, হাসে আকাশে শুকতারা হাসে, অরুণ রঞ্জনী, রুমঝুম রুমঝুম কে বাজায় জলঝুমঝুমি, নির্ঝরিণী, পায়েলা বলে রিনিঝিনি, রূপমঞ্জরি, শোন ও সন্ধ্যা মালতী, বালিকা তপতি, সন্ধ্যা মালতী রাগ, বনকুন্তলা এলায়ে বনসবরী ঝুড়ে বনকুন্তলা, শঙ্কর অঙ্গলীলা যোগমায়া শঙ্করী, ভগবান শিব জাগো জাগো শিবানী ভৈরবী, জাগো অরুণ ভৈরব জাগো অরুণ ভৈরব প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। তাহলে এইগুলো হলো মৌলিক ও স্বসৃষ্ট রাগ রাগিনীর কথা। এই রাগগুলোর কথা কিন্তু একটু মনে রাখবে। অনেক সময় এটা হতে পারে যে এই রাগগুলোর নাম দিয়ে দিল, বেশ কয়েকটা রাগের নাম দিয়ে বলতেই পারে যে এই রাগগুলি কোন গায়ক সৃষ্টি করেছিলেন বা কোন গীতিকার সৃষ্টি করেছিলেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে এগুলি কাজী নজরুল ইসলামের সৃষ্ট রাগ।
এছাড়া অঞ্জলি লহমোর, তিলং, অরুণকান্তি কেগো, আহির ভৈরব, কুহু কুহু কোয়েলিয়া, দেশ খাম্বাজ ইত্যাদি গানে বিভিন্ন রাগে মিশ্র প্রয়োগে অসাধারণ মুন্সিয়ানা দেখা যায়। নজরুল সৃষ্ট খেয়ালগুলিতেও আসিলে কে অতিথি, মেঘ মেদুর বরষায়, জয় জয়ন্তী ভূপালী এ প্রসঙ্গে স্মর্তব্য। গজল রচনায় দেখো, মধ্যপ্রাচ্যের গজল অনুসারে আরবি ফার্সি শব্দ ব্যবহার করে নজরুলের লেখা বাংলা গজলগুলিও রসসিদ্ধ হয়েছিল। এ প্রসঙ্গে বাগিচায় বুলবুলি তুই, গুল বাগিচায় বুলবুলি আমি প্রভৃতি গানগুলির কথা মনে পড়বে। বাগিচায় বুলবুলি তুই, এটি নিয়ে তো মনে হয় না আমার আলাদা করে বলার কোনো প্রয়োজন আছে। এই গানটি তো এখন ভীষণ জনপ্রিয় হয়েছে একটি বিশেষ মিউজিক অ্যালবামের জন্য, কিন্তু তোমরা আসল গানটা কজন শুনেছো এই নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। বাগিচায় বুলবুলি তুই এই গানটি কিন্তু কোন রকম কোনো আনন্দের গান ছিল না। কাজী নজরুল ইসলামের পুত্রের নাম বুলবুল ছিল। তো এই কারণে তার মৃত্যুকে স্মরণ করে কবি এই গান লিখেছিলেন। সেই বেদনাকে মানে বুকে নিয়ে তিনি এই গান রচনা করেছিলেন। ফলত এটা একটি কষ্টের গান এবং এই গানের সুর সম্পূর্ণ আলাদা। যেই সুর তোমরা খুব ভাইরাল হয়েছে যেটা যেটা শুনে থাকো, সেই সুর কিন্তু এই গানের নয়। তোমরা একটুখানি সার্চ করে দেখতে পারো এই গানের আসল সুর কোনটি। তো এটি হলো গজল গান। এছাড়াও দেখো ইসলামী গান। জনশ্রুতি রয়েছে যে বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের অনুরোধেই নজরুল রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ এবং ইসলামের ওই সওদালয়ে এলো নবীন সওদাগর গান দুটি রচনা করেন। এটিও দেখো একটু মনে রাখবে, এখানটা কিন্তু ইম্পর্টেন্ট যে শিল্পী আব্বাস উদ্দিন আহমেদের অনুরোধে তিনি কোন দুটি গান রচনা করেছিলেন, এইটা একটুখানি মনে রাখবে। এরপর একে একে আল্লাহ নামের বীজ বুনেছি, নাম মোহাম্মদ বল রে মন, নাম আহমদ বল, আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায় প্রভৃতি কালজয়ী গান নজরুল রচনা করেছিলেন। এছাড়াও দেখো অন্যান্য ভক্তিগীতি, যেটা তোমাকে তোমাদের বলছিলাম যে নবী বিষয়ক গান ছাড়াও নজরুল বিভিন্ন সময়ে শ্রী চৈতন্য ও রামকৃষ্ণদেব বিষয়ক গান রচনা করেছিলেন। শ্যামা সঙ্গীত, নটরাজ ও শিব সঙ্গীত, রামচন্দ্র বিষয়ক গান, কৃষ্ণ সঙ্গীত এবং সরস্বতী ও দুর্গা বিষয়ক বহু গান লিখেছিলেন। মানে যতটা না কোনো হিন্দু কবি বা হিন্দু লেখক এই বিষয়ে গান লিখেছেন তার থেকে অনেক বেশি শ্যামা সঙ্গীত, উমা সঙ্গীত এই বিষয়গুলিতে গান লিখেছেন কাজী নজরুল ইসলাম। তিনি অনেক বেশি দক্ষ ছিলেন এবং তার কি অসাধারণ সুর। এগুলির মধ্যে শ্রীকৃষ্ণ নাম মোর জপমালা, বর্ণচোরা ঠাকুর এলো, শ্যামা বড় লাজুক মেয়ে, বল রে জবা বল, নম নটরাজ এ নাট দেউলে, রঘুকুলপতি রামচন্দ্র, বাঁশি বাজবে কবে, জয় বাণী বিদ্যা দায়িনী ইত্যাদি বিশেষ উল্লেখযোগ্য। এই নামগুলি একটু মনে রেখো, যে যে গানগুলি কথা বলা হচ্ছে সেই গানগুলি একটু পড়ে রেখো, মনে রেখো, কারণ হয়তো যদি এইভাবে দেয়, কারণ তোমরা প্রথম বছর, তাই তোমাদের কিরকম প্রশ্ন আসবে, কিভাবে আসবে সেটা সত্যি তোমরাও জানো না, আমরাও জানি না, একটা আন্দাজ করতে পারি। তাই আমাদেরকে সবটা পড়তে হবে এবং ভালোভাবে পড়তে হবে। ফলে একটু মনে রাখার চেষ্টা করবে যে কোন কোন গানগুলো মোটামুটি তিনি লিখেছিলেন। লোকসঙ্গীত, দেখো লোকসঙ্গীতের প্রতি তার আকৃষ্ট, তিনি যে আকৃষ্ট হয়েছিলেন লোকসঙ্গীতের প্রতি সেটাও কিন্তু একদম শৈশব থেকেই, কারণ শৈশবেই তিনি যোগ দেন লেটো গানের দলে। শৈশবেই শেখ চাকরগোদার লেটো দলে প্রবেশ করার সুবাদে বহু পালাগান, লেটো গান ও শতাধিক সঙের গান নজরুল রচনা করেন। তিনি বর্ধমান জেলার চুরুলিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। তো সেখানে এই লোকসঙ্গীত লেটোর দলে তিনি যোগ দেন প্রথমে। তো তারপর আস্তে আস্তে তিনি এই লোকসঙ্গীতের ধারাকেও নিজের মধ্যে আয়ত্ত করেন। পালাগুলির মধ্যে সিন্ধুবাদের সং, চাষার সং, রাজপুত্র, মেঘনাদ বধ, দাতাকর্ণ প্রভৃতি উল্লেখযোগ্য। এছাড়াও পদ্মার ঢেউরে, ভাটিয়ালি, ওই রাঙামাটির পথেলো বা তেপান্তরের মাঠে ঝুমুর, আমি ভাই খ্যাপা বাউল, বাউল সঙ্গীত, সারাদিন পিটিকার দালানের ছাদ, ছাদ পেটানোর গান, লোকসঙ্গীতের বিভিন্ন আঙ্গিকে বাঁধা আছে তার বহু গান। তোমাদের তো জানা কথাই যে ভাটিয়ালি, ঝুমুর, সারি গান এগুলো সবই লোকসঙ্গীতের এক একটি এক একটি ধারা। তো সেই ধারাগুলিতেও কিন্তু তিনি গান লিখেছেন। তাহলে দেখতে পাচ্ছ যে একটা মানুষ একাধারে লোকসঙ্গীত যেমন গাইছেন, লিখছেন, তেমনি ভক্তিগীতিও লিখছেন। তার পারদর্শিতা ছিল অসামান্য এবং তিনি আরেকদিকে স্বদেশী আন্দোলন করছেন এবং বিদ্রোহের যে লেখালেখি সেই লেখাও কিন্তু তিনি লিখছেন। স্বদেশ সঙ্গীত, নজরুলের লেখা স্বদেশী সঙ্গীতগুলি তার কবিতার মতোই শাসক ইংরেজদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। এ প্রসঙ্গে তার লেখা কারার ওই লৌহ কপাট, ঊর্ধ্ব গগনে বাজে মাদল প্রভৃতি গান বিশেষভাবে উল্লেখযোগ্য। হাস্যরসাত্মক ও প্যারোডি, হিজলি জেলে কারাবাসকালে রবীন্দ্রনাথের লেখা তোমারই গেহে পালিছ স্নেহের বিখ্যাত প্যারোডি তোমারই জেলে পালিছ ঠেলে এ প্রসঙ্গে মনে পড়বে। এছাড়া আমার হরিনামে রুচি কারণ পরিণামে লুচি, পেঁয়াজ বন্দনা প্রভৃতি তার রচিত বিখ্যাত হাসির গান। অর্থাৎ তিনি মজার ছলে ব্যঙ্গ করে এই গানগুলি লিখেছিলেন।
হিন্দি গান, নজরুল হিন্দি ভাষাতেও বেশ কিছু গান রচনা করে গেছেন। এর মধ্যে আগার তুম রাধা হতে শ্যাম, সুন্দর হো তুম মনমোহন হো, পরদেশিয়া হো দরিয়া কে পার ইত্যাদির নাম করা যায়। এরপর যেখানটা পড়াবো সেখানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, নতুন তালের গান। তিনি যে নতুন তালগুলি সৃষ্টি করেছিলেন সেই তালগুলির মধ্যে দেখো মঞ্জুভাসিনী, মণিমালা, মন্দাকিনী, প্রিয়া, এগুলি কিন্তু খুবই উল্লেখযোগ্য। এবং সেই প্রত্যেকটা তালে কোন কোন গান গাওয়া হয়েছে তারও একটা করে উদাহরণ দেওয়া আছে। আজ ফাল্গুনে বকুল কিংশুকের বনে মঞ্জুভাসিনীতে গাওয়া, মঞ্জুল মধুছন্দা এটি মণিমালা তালে গাওয়া, এবং জল ছল ছল এসো মন্দাকিনী এটি মন্দাকিনী তালে গাওয়া, মহুয়া বনে বন পাপিয়া এটি প্রিয়া তালে গাওয়া সাত মাত্রার। এগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা একটু মনে রাখবে। আচ্ছা, এরপর চলে আসছি আমরা প্রভাবিত গান। নজরুলের গানে যেভাবে দেশ বিদেশের সুরের প্রভাব পড়েছে তা ইতিপূর্বে আর কোনো বাঙালি সুরকারের ক্ষেত্রেই বিরল। রবীন্দ্রনাথের ক্ষেত্রেও বিদেশি সুরের প্রভাব আমরা লক্ষ্য করেছি, কিন্তু নজরুলের ক্ষেত্রে যেভাবে পড়েছিল বিদেশি সুরের প্রভাব এতটা আগে কিন্তু কোনো বাঙালি সুরকারের মধ্যে দেখা যায়নি। এ প্রসঙ্গে উল্লেখ করা যায় খুবই পরিচিত গান মোমের পুতুল মমের দেশের মেয়ে, মিশরীয় সুরে এই গানটি গাওয়া। তোমরা হয়তো ছোট থেকে এই গান গানে অনেকে নাচ করেছো বা অনেকে গান গেয়েছো, তো এই গানটি মিশরীয় সুরে গাওয়া। যদিও এই গানগুলো এখন আর সেভাবে শুনতে পাওয়া যায় না, আগে এই গানগুলি খুবই শুনতে পাওয়া যেত, এখন তো অন্য ধরনের গান আমরা শুনি, কিন্তু নজরুল গীতি বললে আমাদের মনে কিন্তু এই গানগুলোই প্রথমে আসতো। দূর দীপবাসিনী কিউবান সুরে গাওয়া, রেশমি রুমালে করবি বাঁধি আরবি সুরে গাওয়া, পরি জাফরানি ঘাগড়ি বা যাইগো চলে যাই পাশ্চাত্য সুর প্রভৃতি গানগুলি গাওয়া হয়েছিল। তাহলে এই অংশটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখানটাও একটু মনে রাখবে যে কোন গান কোন সুরে গাওয়া হয়েছিল। এছাড়াও কাবেরী নদী জলে এটি কর্ণাটকী সুরে গাওয়া, কাজরি গাহিয়া এসো কাজরির সুর ইত্যাদি বহু গানে নানা প্রাদেশিক সুর নজরুল ব্যবহার করেছেন। নীলাম্বরী, নাগসরাবলী, নারায়ণী প্রভৃতি নানা অপ্রচলিত দক্ষিণী রাগরাগিনীর ব্যবহারেও তিনি ছিলেন সিদ্ধহস্ত। গীতিনাট্য ও গীতি আলেখ্য, দেখো তিনি যে যে গীতিনাট্যগুলি লিখেছিলেন সেগুলি কি কি? আলেয়া, মধুমালা, বনের বেদে, অতনুর দেশে, গুল বাগিচায় প্রভৃতি নজরুলের লেখা বিখ্যাত কতকগুলি গীতিনাট্য। তার লেখা গীতি আলেখ্যগুলি কি কি? আকাশবাণী, শারদশ্রী, বিজয়া, দেবীস্তুতি ইত্যাদি।
এটিও মনে রাখবে। তাহলে এতক্ষণ পর্যন্ত অন্তত যেটুকু পড়লাম সেখানে নজরুল কোন কোন তাল সৃষ্টি করেছিলেন, তিনি কি কি গীতিনাট্য লিখেছিলেন এবং তিনি কি কি গীতি আলেখ্য লিখেছিলেন, এগুলি কিন্তু খুবই উল্লেখযোগ্য, মনে রাখবে। এবং তিনি কোন কোন বিদেশি সুরে কি কি গান গেয়েছেন, এই জায়গাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। বাকি জায়গাগুলো পড়বে, কিন্তু আমি যেই যেই অংশগুলো বলে দিচ্ছি সেই জায়গাগুলো আরো বেশি করে পড়বে, কারণ তোমাদের বিভিন্নভাবে প্রশ্ন আসতেই পারে। কখনো ক্রম অনুসারে সাজাতে দিচ্ছে, কখনো তোমার কে লিখেছে কখন লিখেছে এই টাইপের প্রশ্ন, এমসিকিউ একটা না পারা মানেই তোমার এক নম্বর বাদ চলে গেল। তো এটা মাথায় রেখে আমাদেরকে সবটা খুব খুঁটিয়ে পড়ে নিতে হবে। তারপর তো তোমাদের হাতের কাছে তোমরা যে বই পাবে, যেখানে পাবে, প্রশ্ন উত্তর যেখানেই পাবে, সেইগুলো তোমরা করার চেষ্টা করবে। দেখবে ফলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে তোমার পড়াটা ঠিকঠাক হয়েছে কিনা। তোমার যদি ঠিকঠাক পড়া হয়ে থাকে তাহলে তুমি সেখানের প্রশ্ন উত্তরগুলো সলভ করতে পারবে। এবার দেখো তিনি চলচ্চিত্র, চলচ্চিত্রে কি কোন কোন গান গেয়েছিলেন, তিনি কোন কোন সুর দিয়েছিলেন। তো সেক্ষেত্রে দেখো, সবাক যুগের শুরু থেকে উনিশশো বিয়াল্লিশ পর্যন্ত নজরুল বহু চলচ্চিত্রে একাধারে গীতিকার, সুরকার, সঙ্গীত পরিচালক, চিত্রনাট্যকার, অভিনেতা, এমনকি চলচ্চিত্র পরিচালকের ভূমিকাও তিনি নিয়েছিলেন। ভাবতে পারছো একটা মানুষ কত কিছু কাজ করেছেন? গীতিকার ছিলেন, সুরকার ছিলেন, সঙ্গীত পরিচালক ছিলেন, চিত্রনাট্যকার ছিলেন, অভিনেতা ছিলেন, এমনকি চলচ্চিত্র পরিচালনাও করেছেন। প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন এমন ছবিগুলো হলো ধূপছায়া, ধ্রুব, পাতালপুরী, গ্রহের ফের, গোড়া, বিদ্যাপতি, সাপুড়ে, নন্দিনী, চৌরঙ্গি। এগুলি মনে রাখবে। সব মিলিয়ে বাণী ও সুরের বৈচিত্র্যে ও তাদের সার্থক সমন্বয়ে প্রয়োজনে নিত্য নতুন রাগ ও তাল উদ্ভাবনে ও প্রয়োগে প্রাচ্য, পাশ্চাত্য ও লোকসুরের অনুসরণে অপ্রচলিত রাগ রাগিনীর ব্যবহারে নজরুল ইসলাম বাংলা গানের ইতিহাসে চিরস্থায়ী আসনের মালিক হয়ে আছেন। যারা তাদের সুদক্ষ কণ্ঠ এবং যোগ্য গায়নে নজরুল গীতিকে জনপ্রিয়তা শীর্ষে পৌঁছে দিয়েছিলেন তাদের মধ্যে কানন দেবী, যূথিকা রায়, কমল দাশগুপ্ত, ফিরোজা বেগম, মানবেন্দ্র মুখোপাধ্যায়, সুকুমার মিত্র, ধীরেন বসু, পূরবী দত্ত, অঞ্জলি মুখোপাধ্যায়, অনুপ ঘোষাল, শচীন দেব বর্মন, ফিরদৌসী রহমান, নীলুফার ইয়াসমিন প্রমুখ। অর্থাৎ নজরুল গীতি যারা যারা গিয়েছিলেন তাদের নামগুলো এখানে বলা হয়েছে। এই নামগুলি একটু মনে রাখবে যে কারা কারা নজরুল গীতিকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিলেন তাদের কণ্ঠের মাধ্যমে।
এই তো গেল আমাদের কাজী নজরুল ইসলামের কথা। এরপর আমরা পড়ব মুকুন্দ দাসের কথা, যাকে আমরা চারণ কবি হিসাবে চিনি। নজরুলের জন্মের কিছু আগে বাংলায় অন্য ধারার আরেকজন সঙ্গীত ব্যক্তিত্ব আপামর জনমানসে গভীর প্রভাব ফেলতে সক্ষম হয়েছিলেন, তিনি হলেন মুকুন্দ দাস। আঠারোশো আটাত্তরে জন্ম, উনিশশো চৌত্রিশে মৃত্যু। চারণ কবি নামেই যার খ্যাতি সমধিক। মুকুন্দ দাসের পিতৃদত্ত নাম ছিল যজ্ঞেশ্বর দে। খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে যে মুকুন্দ দাসের পিতৃদত্ত নাম কি ছিল? যজ্ঞেশ্বর দে। প্রথমে বীরেশ্বর দত্তের কীর্তনের দলে তিনি যোগ দেন। উনিশশো সালে রসানন্দ ঠাকুরের কাছে বৈষ্ণব ধর্মের দীক্ষান্তে তিনি মুকুন্দ দাস নামে খ্যাত হন। তাহলে কার কাছে দীক্ষা নিয়েছিলেন? রসানন্দ ঠাকুর। স্কুল জীবনে প্রখ্যাত স্বদেশী নেতা অশ্বিনী কুমার দত্তের ছাত্র মুকুন্দ দাস উনিশশো পাঁচ সালে স্বদেশিকতার আদর্শে উদ্বুদ্ধ হয়ে বঙ্গভঙ্গের বিরুদ্ধে মাতৃপূজা নামক বিখ্যাত পালা রচনা করেন। এই পালা নিয়ে বরিশাল, নোয়াখালী, ফরিদপুর সহ প্রায় সমগ্র পূর্ববঙ্গে ভ্রমণ করার সময় মুকুন্দ দাস জাতীয় নেতৃবৃন্দ এবং সংবাদপত্রগুলির নজরে আসেন। উনিশশো আট সালে ব্রিটিশ সরকারের কোপে তাকে তিন বছর কারাদণ্ড ভোগ করতে হয়। পরবর্তী সময়ে মুকুন্দ দাস গান্ধীজির আদর্শে অসহযোগ আন্দোলনে যোগ দেন। মাতৃপূজা নিষিদ্ধ হওয়ায় তাকে বিভিন্ন সামাজিক সমস্যা নির্ভর পালা লিখতে হয়। এই পালাগুলিতেও অবশ্য গণজাগরণ এবং স্বাদেশিকতার মন্ত্রই উচ্চারিত হয়েছে। উনিশশো বত্রিশে মুকুন্দ দাস রচিত পল্লী সেবা, ব্রহ্মচারিণী, সমাজ ও পথ প্রভৃতি সবকটি পালাই বাজেয়াপ্ত ও নিষিদ্ধ হয়। কখন একটা পালাকে বাজেয়াপ্ত ও নিষিদ্ধ করা হতে পারে? যখন সেটা ইংরেজ সরকারের আতে ঘা দিচ্ছে, যখন সেটা তাদের বিরুদ্ধে কথা বলছে, তখনই তাকে বাজেয়াপ্ত করতে হচ্ছে। তার লেখা ছেড়ে দাও কাচের চুড়ি বঙ্গনারী, বান এসেছে মরা গাঙে, সাবধান ওই আসছে নামিয়া ন্যায়ের দণ্ড, আমি গাইব কি আর শুনবে কে প্রভৃতি গানগুলি সমসময়ের চাহিদা মিটিয়েও আজ পর্যন্ত সমান জনপ্রিয় ও প্রাসঙ্গিক থেকে গেছে। তাহলে মুকুন্দ দাস নামটিও আমাদের বাংলা গানের ইতিহাসে চিরস্মরণীয় একটি নাম, যিনি চারণ কবি মুকুন্দ দাস নামে পরিচিত এবং যার পূর্বে নাম ছিল যজ্ঞেশ্বর দে এবং যিনি রসানন্দ ঠাকুরের কাছে দীক্ষা লাভ করেছিলেন বৈষ্ণব ধর্মে। তো এই গেল আমাদের মুকুন্দ দাসের কথা। তাহলে আজকে আমরা জানলাম কাজী নজরুল ইসলাম সম্পর্কে এবং জানলাম মুকুন্দ দাস সম্পর্কে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের জন্য, তোমাদের কথা ভেবে প্রতিদিন আমি চেষ্টা করছি তোমাদের এই বিষয়গুলিকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।